আরো যারা আছেন, যে আমার এত ভালো লাগছে এখানে যারা শেরপুরের উদ্যোক্তা আমাদের আলম ভাই, ওনার উদ্যোগে আমরা ভালো একটা স্কোর পাইছি। এখানে আমাদের শেরপুরের যে পাকিস্তানি আর্মি এখানে সারেন্ডার করছিল, আজকে আমরা মৌলভীবাজার নিজেই মনে হয় চিটাগাংয়ের কাছে, ঢাকার কাছে কেন্দ্রীয়ভাবে আমরা সারেন্ডার হয়ে আছি। আমাদের কথা কেউ বলে না। মরহুম সাইফুর রহমান সাহেবের কথা বলতে হয় এবং মরহুম এম এ খান এখানে সুনামগঞ্জের থেকে উন্নতি করেছেন। আমিরের আমলে মান্নান, উনি সুনামগঞ্জের দিকে গেছেন। আমাদের মৌলভীবাজার এতিম হয়ে গেছি। আজকে এখানে যারা বসে আছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের মৌলভীবাজারবাসীর যুদ্ধ শেষ হয় নাই। আমরা এখানে মৌলভীবাজারবাসী এখন সত্যিকার ভাবে অবহেলিত, বঞ্চিত। আমরা যখন ট্রেনে আসি, একটা জায়গা আছে যে যেখানে বলা হয়েছিল সাইফুর রহমান চত্বর হয় নাই, এখানে মেডিকেল কলেজ হয় নাই। আমাদের বিবিয়ানা সাহিত্য পরিষদের এখানে গেছিলাম, বিবিয়ানা এখানে বিবিয়ানার গ্যাস আসে, আমরা এখানে নাকি শেরপুরবাসী গ্যাস পায় নাই। আমরা এখানে একটা মেলা হয় পয়লা মাঘ, আর কিছুই হয় না। এখানে আমাদের কথা বলার কেউ নাই। আমাদের আগে সিলেটের মেজর জেনারেল ছিল, সচিবরা ছিল, সব সিএসপি অফিসার ছিল, এখন আমাদের কেউ নাই। আমাদের এতিম, তাই যাতে এইখানে প্রদেশ, আমাদের প্রতিবেশী সাতটা রাজ্য ভারতে নিয়ে গেছে, আসাম থেকে মিজোরাম, অরুণাচল, আমরা তাদের রাজ্য, আমরা মৌলভীবাজারবাসী রাজ্য হইতে না, আমরা প্রদেশ চাইবো ইনশাল্লাহ। আমাদেরকে সেই দিকে আগাইতে হবে, আমাদের যাতে যে বাচ্চা না খেলে মা দুধ দেয় না, আমরা সেই অবস্থায় যেতে হবে। আমাদের কথাগুলো বলার একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। এইটি একটা আমাদের শেরপুর একটা কেন্দ্রবিন্দু। এখানে শহীদ আবু সাইদ মুগ্ধ, যুদ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই চত্বর থেকে বলছি, ইনশাল্লাহ আমরা প্রদেশকে গণস্বাক্ষর অভিযানে আপনারা হাজার হাজার স্বাক্ষর দেন। আমরা সিলেটকে উন্নয়নের অংশ নিতে হবে। সিলেটের চা বাগান আছে মৌলভীবাজারে, এখানে আমাদের পর্যটন কেন্দ্র করতে হবে। আর উন্নয়ন এখানে হচ্ছে না। আমাদের এখানে শেরপুরে একটা শিল্প কারখানা, একটা ইপিজেড করা হয়েছিল, কই খবরই নাই। এখানে যে একটা অবস্থা, এখানে প্রশাসন থেকে একবার কি করে গেছে, জায়গা জমিন এক দালাল 10 দালালের কাছে জায়গা বিক্রি করে প্রশাসক চলে গেছে। এখানে আমাদের কিছুই হয় নাই আমাদের শেরপুরে। আমাদের সত্যিকার আমি যদি কথা বলি, একটা মহাভারত লেখা হয়ে যাবে, মহাভারত থেকেও পড়ে না। আমি বই লেখি ইনশাল্লাহ, খালি কে কাকে ওভারটেক করে চলে। আমার এবারে বই আসবে ওভারটেক। আমরা এই ওভারটেক করতে গেছে আল্লাহর কাছে চলে, তারপরে ওভারটেক শেষ হয় না। রাজনীতি নাই, রাজনীতি আসবে স্বচ্ছ রাজনীতি, যেখানে আমাদের কথা বলবে সবাই, আমাদের প্রাণের কথা সবাই বলবে। সিলেট জালালাবাদের বাসিন্দা, অন্য লোকে আমাদের করে নিন্দা, কেন নিন্দা করবে? আমাদের শিক্ষা ব্যবস্থা আগাইতে হবে, প্রশাসন আগাইতে হবে, কম্পিটিটিভ পরীক্ষা করতে হবে। সিলেট মেডিকেল কলেজ মৌলভীবাজার হয় নাই কেন? আমি এখানে আল্লাহ, আমি শাহজালাল সাহেবের বলছি, আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। আমাদের এখন পরবর্তী বক্তা, ধন্যবাদ। আমাদের গণস্বাক্ষরে আরো আসেন, স্বাক্ষর করেন। আমাদের কথাগুলো বলার উপরে জানাতে হবে। আমাদের প্রদেশ, প্রদেশ, প্রদেশ চাই, প্রদেশ নিয়ে বাঁচতে চাই, প্রদেশ ছাড়া গতি নাই। ধন্যবাদ। আসসালামু। গর্বিত মনে হচ্ছে আমাদের সিলেটের পুণ্যভূমি হযরত শাহজালাল, শাহপরান এবং মৌলভীবাজারের শাহ মোস্তফা সাহেবের এই যে শেরপুর, আমাদের প্রধান অতিথি যে আমি আমার সভাপতি জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন কমিটির যে সভাপতি সাহেবকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। উনি মৌলভীবাজার প্রেস ক্লাবেরও আহ্বায়ক এবং ভালো একজন সিনিয়র বড় ভাই এবং বিশেষ অতিথি যারা আসছেন আমাদের প্রিয়। আলাইকুম। প্রদেশ, প্রদেশ, প্রদেশ চাই, প্রদেশ নিয়ে বাঁচতে চাই। আমরা ভারত থেকে 1947 সালে বড় আশায় বুকে নিয়ে এদিকে চলে আসছিলাম। করিমগঞ্জ রয়ে গেছে, ওই দিকেরগুলা প্রদেশ হয়ে গেছে, রাজ্য। আর আমাদের সিলেট বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা। প্রবাসীরা আছে লন্ডন, আমেরিকা, সব জায়গায়। যদিও কিছু কিছু দিকে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ দিয়ে তো লাভ হবে না। আগে মান্নান ছিল পরিকল্পনা মন্ত্রী, সে ওই সুনামগঞ্জকে খুব উন্নয়নের দিকে নিচ্ছে। মৌলভীবাজার চিরকাল অন্ধকারে আছে, আমরা এতিম হয়ে গেছিলাম সাইফুর রহমানের অবর্তমানে। আমাদের যে রেলওয়ে যে আদমপুর যে চত্বর, যে দিক দিয়ে আমাদের বাইপাস করা হয়েছে, সেটাও সাইফুর রহমান চত্বর হবে। সাইফুর রহমান নাই, মৌলভীবাজারকে গত সরকার এতভাবে পিছাইছে, আমাদেরকে কোনো দাম নাই। আমরা যেমন এতিমের মতো অবস্থা ছিলাম। আর এই সরকার, অন্তর্বর্তী সরকার আমাদেরকে কোনো কিছু দেয় নাই। আমাদের অন্তর্বর্তী সরকারের আমাদের সিলেট মৌলভীবাজারের কোনো, সিলেট মৌলভীবাজার পুরো আমাদের সিলেট বিভাগের কোনো অংশগ্রহণ, আমাদের কোনো পার্টিসিপেন্ট নাই, আমাদের দাম নাই, আমাদের প্রশাসনে নাই, সেনাবাহিনীতে নাই, কোনো উপদেষ্টাতে নাই। তাই আল্লাহ জানে আমাদের এখন প্রদেশ দরকার। আমরা চিটাং নাকি চারটা কি মিটিংয়ে করছে, আমরা প্রদেশ, প্রদেশ, প্রদেশ চাই, প্রদেশ বাস্তবায়ন করবোই আমরা। গণস্বাক্ষরতা অভিযান হচ্ছে। শেষ হয়নি যুদ্ধ আগে মুগ্ধর এখানে আমরা কালকে যে কথাগুলা বললাম, আমরা এখন আমরা সংগ্রাম, সংগ্রাম, প্রদেশের সংগ্রাম চলবে, চলবে। যে আগে পাকিস্তানিরা সারেন্ডার করছিল, এখন আমরা পাকিস্তানের সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে। চীনের J-10 বিমান আমরা, বিমান বাহিনীর বিমান কিনতে হবে, J-10, এবং ড্রোন আনতে হবে তুরস্ক থেকে, আর মিসাইল কিনতে হবে পাকিস্তান থেকে। চীন, তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশের চতুর্ভুজ আমরা ইসলামিক, ইসলাম দিয়ে লাভ হবে না। চতুর্ভুজ একটা সামরিক, ভারত আমাদেরকে যত খুশাইব, আমরা চীন পাকিস্তানকে হ্যান্ড ওভার করে দেবো। এখন আমরা জয়েন্ট ইন্টেলিজেন্স ফোর্স কি ডিজিএফআই টিজিএফআই নাম যে বানাইয়া joint intelligence force, JIP, JIF বানাইতে হইব। চারটা দেশের চতুর্ভুজ শক্তির মধ্যে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। হাসিনার যতক্ষণ পর্যন্ত আমরা ইমানের বল আল্লাহ পছন্দ করবে, ইমানের সহিত বাঁচতে হবে জানতে গেলে। ধন্যবাদ। আমাদের এই যে কথা বলে আমি, এবং বিচার হবেই হবে, যে ফাঁসিতে না ঝুলা পর্যন্ত আমরা ভারতমুক্ত পাপমুক্ত হবে না। এত 17 বছর কিভাবে চালিয়েছে ভারত, আমাদেরকে একঘরে করছিল, এখন আমরা ভারতকে বিশ্বে একঘরে করে ছাড়বো ইনশাল্লাহ। তারপর আমরা বাংলাদেশ বাঁচতে পারবো। চীন, পাকিস্তান, তুরস্ক। তুরস্ক দিবে ড্রোন, মিসাইল দিবে পাকিস্তান, আর চীন দিবে J-10 বিমান বোধহয়। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আমাদের প্রতিরক্ষা, প্রত্যেকটা নাগরিককে প্রতিরক্ষা ট্রেনিং দিতে হবে 18 বছর যুবককে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।